আমরা আজকে শের পাঞ্জাবে শ্যুট করতে এসেছি। সো হ্যালো এভরিওয়ান, আজকে দিনটা হলো নভেম্বর 10 তারিখ সোমবার। এটা হলো কেটিপির ঝিল। এটা কিন্তু বিকেল টাইমে ফ্যামিলির সঙ্গে ঘোরার জন্য খুব দারুণ একটা প্লেস। এখানে শ্যুট হয়ে যাওয়ার পরেই আমরা চলে এলাম শের পাঞ্জাবে। এই দেখুন, এইটা হলো শের পাঞ্জাবের welcome gate, ফ্ল্যাগটা দেখুন। রেস্টুরেন্টটা সব জায়গায় ঘুরে ঘুরে দেখলাম, সব থেকে মনপছন্দ লাগলো ফ্ল্যাগটা। পুরো রেস্টুরেন্টের গেটটা 99% ঐতিহ্য দ্বিগুণ করে দেয়।
আর এটা হলো শের পাঞ্জাবের পার্কিং, এখানে শুধু ফোর হুইলার পার্ক হয়। আর ওই যে দূরে দেখছেন সাদা রঙের মন্দির, ওইখানে এখন অ্যালাউ নেই, ওখানে বিকেল 4টের পর অ্যালাউ আছে।
আর এখানে খাবারের প্রচুর দাম, তাই আমরা এখন এখানে কিছু খাবো না। আমরা এখানে বন্ধুরা মিলে প্রায় আসি। আমাকে এখানে আসতে খুব ভালো লাগে, কারণ এখানে ফটো তোলার জন্য খুব দারুণ দারুণ জায়গা। আর এখানে আসতে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আপনাদেরকে বলি, অনেক আশা নিয়ে আসছিলাম, অনেক মেহনত করছি। আমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে হতো তখন তো সাপোর্ট করতে। আর বেশি কিছু বলছি না। Thank you for watching.